আজ অনেক দিন পর দুবোন একসাথে বাপের বাড়িতে আছি, ভীষণ ভালো লাগছে। যার জন্য আমার বোন বলল যে দিদি বিকাল হয়ে গেছে, চল আমরা এবার কোথাও একটু বেরোই। আর ওর একটা শাখা কেনারও কথা ছিল, তো যার জন্য আমরা দু বোন এখন বেরিয়ে পড়েছি গুটি গুটি পায়ে। তো আমরা ফার্স্টে আগে ভাবছি একটু বিশাল যাব। তো বিশালে গিয়ে কিছু কিনি কি না কিনি একটু ঘুরে দেখাটা বেশ ভালো লাগে। আর জানো তো, এই মনে হয় ফার্স্ট টাইম ও হেঁটে হেঁটে যাচ্ছে বিশালে। বিয়ের আগে তো কখনোই হাঁটতে চাইতো না, আর এখন দেখছি হেঁটে হেঁটে গেছে। বিয়েরা মেয়ের পর কত চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? যাই হোক, আমরা এখন চলে এসেছি বিশালের সামনে, দেখা যাক উনি কী কেনাকাটি করে। তারপর আমরা শাখার দোকানে যাব। আর এদিকে এই টপটা ওর খুবই পছন্দ হয়েছে, কিন্তু কিনিনি। তো এখানে দেখছিলাম বিশালে নানা রকম ভালো ভালো কালেকশান এসছে। আমরা দুজনে বলাবলি করছিলাম যে বরদের নিয়ে এলে হয়তো ভালোই হতো। এদিকে ও হচ্ছে ওর হাজব্যান্ডকে হোয়াটসঅ্যাপে ফটো পাঠাচ্ছে যে আমাকে এই টপটা কিনে দাও। তো এরকমই চলছিল আমাদের মধ্যে। আর অনেক দিন পর বিশালে এলাম। আগে যখন কলেজে পড়তাম প্রত্যেকটা দিন বিশালে একবার না একবার আমাদের আসতেই হবে। আর তারপর চলে এসেছি আমরা এই যে শাখার দোকানে। তো ওর যেহেতু এক বছর হয়ে গেছে, যার জন্য ওর শাখাটা এখন চেঞ্জ করে নিল। তো বেশ ভালো লাগছে, শাখার ডিজাইনটা খুবই ভালো লাগলো। তো শাখা টাকা পরে কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি বাড়িতে। রাস্তায় ও আজকে আমাদেরকে ফার্স্ট টাইম ট্রিট দিল পাপড়ি চাট আর দই ফুচকা, তো সেটাও খেলাম। খাওয়ার পর বাড়িতেও চপ নিয়ে এসছে, তো চপ টপ খেয়ে টেয়ে এখন একটু আমরা গল্প করব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও।